আসসালামু আলাইকুম। চৈত্র মাসে প্রত্যন্ত গ্রামে চণ্ডবিলের পদ্মফুল দেখতে চলেছি। কি যে একটি অনুভূতি হচ্ছে আমাদের মধ্যে বলে বোঝাইতে পারবো না। আপনারা ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। ঠিকানাটিও আপনাদের মাঝে জানিয়ে দেবো ইনশাল্লাহ। প্রত্যন্ত গ্রামের পিচপথ ছেড়ে এখন মেঠো পথ ধরে আমাদের সেই আকাঙ্ক্ষিত গন্তব্য
চণ্ডীবিল পদ্ম ফুলের স্বর্গরাজ্য প্রবেশ করে ফেলেছি আমরা। সামনেই দেখতে পাবো সেই আকাঙ্ক্ষিত পদ্মফুল, সেই চণ্ডীবিল। ওই দেখুন অসংখ্য পদ্মফুল ডাকছে আমাদের সকলের। আমাদের মধ্যে একটি বিশাল উত্তেজনা কাজ করছে এখনই। একটি পাহাড় অবতরণা করলাম পদ্মফুলের অফার ঘাটে যাওয়ার জন্য। সুন্দর কোটচাঁদপুরের মধ্যে চণ্ডীগ্রাম, আমরা চণ্ডীবিলে চলেছি।
চৈত্র মাস চলতে চলতে আমরা সবাই ক্লান্ত, অনেকটাই হাঁপিয়ে উঠেছি।
আলাইকুম।
সালাম।
এই জায়গার ঠিকানা কি কাকা?
মানিক দে।
মানিক দে, কোন ইউনিয়ন এটা?
এই শব্দ ভিন্ন।
ও, তাহলে এটা ঝিনাইদহ থানা, জেলা, আর কোটচাঁদপুর থানা।
হ্যাঁ, হ্যাঁ, থানা।
পাকা পথ, কাঁচা পথ, ছলিং পথ, এক পেয়ে পথ শেষ কৃষকের ফসলের মাঠের পথ ধরে চলেছি সেই আকাঙ্ক্ষিত পদ্মফুলের স্বর্গে। চলে এসেছি সেই পদ্মফুলের স্বর্গে। দেখুন প্রচুর পাখি প্রথমেই দেখতে পেলাম উঠতে। ও
ডুঙ্গা ডুঙ্গা তো চড়ানো। অনেক পথ অনেক কষ্ট করে আসলাম চণ্ডীর বিলি পদ্মফুল দেখতে। দেখতে পেলাম দুঃখ আর কষ্ট, একটু চেষ্টা করলাম হাবর, আর এতটাই আটকে রয়েছে যে যাওয়ার মতো কোনো পরিবেশ নেই। ভারক্রান্ত হৃদয় নিয়ে ফিরে যেতে হবে, এটা খুব কষ্টকর, কারণ পদ্মফুলের ছোঁয়া ভাগ্যে ছিল, জুটল, পারলাম না।
ভাই, যে পদ্মফুল দেখতে আসলাম ঝিনাইদহ, তা এ তো যে অবস্থা, কাছে যেতে পারলাম না।
জি।
যাওয়ার কোনো ব্যবস্থা আছে কি?
এর ব্যবস্থা আছে ভাই, কিন্তু এখন বর্তমান নেই, কারণ ওই ডোঙা নৌকা কিছুই নেই। আর আপনি যে লেবে যাবেন, এতে প্রচুর হাবড়, আপনি বুক পর্যন্ত তলায় যাবেন।
হ্যাঁ, ও তো আবার একটু পা দিয়ে আমার পা। তাহলে এই জায়গাটার ঠিকানা কি?
এটা হয়েছে আপনার ঝিনাইদহ জেলা, কোটচাঁদপুর থানা, সাফদালপুর ইউনিয়ন, মানিকদিহি গ্রাম।
মানে এই বিলটার নাম কি?
এই বিলটার নাম হচ্ছে চণ্ডীবিল।
তাহলে এটা কোন সময় আসলে এই ফুল ছোঁয়া সম্ভব?
ফুল এখন মৌসুম এই সময় আসলেই সম্ভব, কিন্তু আপনি যাওয়া যে কোনো কাজে যেতে পারলেই শুনতে পারবেন, কিন্তু এখন।
অনেক দূর থেকে কষ্ট করে এলাম এই ফুল ছোঁয়ার জন্য, পারলাম না।
জি জি,
ধন্যবাদ ভাই।
আপনারও ধন্যবাদ।
অনেক উৎফুল্ল হৃদয় নিয়ে মেঠো পথ, কাঁচা পথ, ছলিং পথ, কৃষকের মাঠ পেরিয়ে এসেছিলাম পদ্মফুল ছুঁয়ে দেখার জন্য। পারলাম না, ভারক্রান্ত হৃদয় নিয়ে আবার ফিরে যেতে হচ্ছে। এটা থেকে বুঝতে পারলাম সব আশাই পূরণযোগ্য নয়। আপনারা এমন সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করার জন্য আমার চ্যানেলটিতে অ্যাক্টিভের সঙ্গে থাকবেন। খুদা হাফেজ।